কিরে আজকে আবার কই মেলা করছো?
একটু বাইরে ঘুরতে যাই।
বাহ, এককালে নতুন শার্ট টাট পরে দিয়ে যাইতেছো, কই যাও? আচ্ছা তুই ভালো কথা, তুই এই যে এই যে প্রতিদিন যে শার্ট পরে যাও, এই যে এক একটা নতুন নতুন শার্ট পাও কই?
তুমি তো কোনো সময় আমারই দাও না।
তুই সামান্য লন্ড্রির দোকানে কাজ করো, তো তুই প্রতিদিন এই শার্ট পাও কই? তুই এই টাকা পয়সা কই পাও? এই যে শার্ট নতুন নতুন পরো, এটা কই থেকে পাও?
তোমার কাছে শার্ট চাইলাম, তুমি তো গায়ের থেকে খুলে রাখিয়ে দিলা। এখন দেখে তোমার খুব জ্বলতেছে না?
না না না, আমি চাইতেছি তুই আসলে কাজটা করো কি? তুই অবশ্যই কোনো দুই নম্বরে কোনো কাম করো না, তুই প্রতিদিন নতুন নতুন শার্ট কেমনে পরো?
কাজ তো কথা মুখ সামলাই কও, আমি কোনো দুই নম্বরের কাজ করি না। আমি একটা লন্ড্রির দোকান দেই।
না, তুমি অবশ্যই দুই নম্বরে কোনো কাজ করো, অবৈধ কোনো কাজ করো, না হলে তুমি প্রতিদিন এই যে প্যান্ট শার্ট, এই যে মানে কোট টাই পরে তুমি বের হও।
মেজাজ টান কেমন লাগে? আমি কি অবৈধ কাজ করি?
তুমি সেদিন আমার আমার শার্ট পরে তুমি বাইরেছো, অথচ আজকে তুমি এই যে মানে নতুন নতুন শার্ট পরে বাইরেতেছো, এই শার্ট পাও কই তুমি?
ও, এই যে নতুন শার্ট থেকে তোমার জ্বলতেছে না? আমি কোনো খারাপ কাজ করি না।
হ্যাঁ,
আমি ইস্তারির দোকানে কাজ করি, আর ইস্তারিতে যে যে শার্ট কাপড় ইস্তারিতে মানুষ দেয় ওইটা আমি বাসায় নিয়ে আসি, আর ওইটাই পরি প্রতিদিন এক একটা।
আয় হায় রে খাইছে। ও আচ্ছা, এই জন্যই তো আমি কই যে তুমি নতুন নতুন শার্ট কই পাও।
আমি পইরে আবার নিয়ে ধুয়ে আবার ইস্তারি করে থুয়ে দিই।
আচ্ছা দেখেন তো, আপনারা আপনারাই বলেন এগুলো কি ঠিক? হ্যাঁ, এগুলো করা কি ঠিক? হ্যাঁ, মানুষ শার্ট কাপড় দেয় ইস্তারি করতে তার কাছে, সে প্রতিদিন এক একটা ইস্তারি করে এটা পরে তার সে বাইরে। চিন্তা করছেন এ কত বড় কত বড় চিটার।
সমস্যা কি? আমি তো ইস্তারি করে আবার থুয়ে দিই।
আপনারা লন্ড্রিতে শার্ট কাপড় ইস্তারি করতে দিলে অবশ্যই খেয়াল রাখবেন এবং দু একদিনের মধ্যে নিয়ে আসবেন, নাহলে কিন্তু এরা বাসায় বসে কিন্তু এগুলো ভাড়া দেয়, কেউ ভাড়া দেয়, কেউ পরে, হ্যাঁ এগুলো ইউজ করে।
এটা চিটারের কি আছে? ভাই তুমি এরকম বললো না, এরকম বললো না, বুঝছো?
আর মহিলাদের শাড়ি এটা কিন্তু যারা ওই লোন নিয়েছে তারা বউরে নিয়ে পরায়।
আর তুমি মানুষের কাছে এটা বলো কা? এটা তো আমি চুপি চুপি নিয়ে আবার থুয়ে।